আমি একটা এক্সাম্পল দেই ইদানিং বারবার আপনারা চাচা আবু তলেবের নাম জানেন বিশ্বাস করেন চাচা আবু তলেব একাই ইসলামের জন্য যা করেছেন আমরা সবাই মিলে তা করতে পারি নাই পারবো বলে মনে হয় না আর কোন অবস্থায় করেছিলেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে কেউ গালি দিচ্ছে কেউ হত্যার চেষ্টা করছে কেউ উঠে নাড়ি চাপিয়ে নিচ্ছে কেউ বলছে পাগল নাউজুবিল্লাহ জুনুন মিথ্যাবাদী নাউজুবিল্লাহ চতর দিক থেকে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতনের মধ্যে এক চাচা আবু তালেব তাকে আগলে রেখেছেন কিন্তু চাচা আবু তালেব শেষ পর্যন্ত মুসলিম হতে পারেন না জিজ্ঞাসা করেছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাতনি কি বলবো একবার বললে দশ নাকি হবে ইনশাল দশটা গুণ না মাফ হয়ে যাবে ইনশাল আল্লাহ পাক দশবার রহম করবেন আপনার মর্যাদা দশ দশ গুণ বেড়ে যাবে সবচেয়ে বড় কথা আল্লাহ নবী আপনার জন্য সুপারিশ করবেন ইনশাল তো তিনি এত সাহায্য করার পরে সাহাবিরা বলেছিলেন যে আল্লাহ নবী সাল আলী আসাল্লাম তিনি যে আপনাকে এত সাহায্য করলেন তেয়ামতের মাঠে কি তিনি কোনো আজর পুরস্কার পাবেন না তখন নবী সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে আমি যদি না থাকতাম তাহলে আল্লাপাক তাকে জাহান নামের অনেক রাখতেন আমার কারণে আল্লাপাক তাকে জাহান নামের স্থানে রাখবেন যাতে তার পায়ের পর্যন্ত ডুবে থাকবে এতেই তার করে ফুটতে থাকবে বলিনি এখন আমরা কি একটু বুঝতে পারছি ভাই যে আল্লাপাক যে আমাদের আমাদের সবাইকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছেন এই কি আমরা আদায় করতে পারবো আজকে থেকে নিয়ে যদি আমরা কেয়ামত পর্যন্ত চেষ্টায় পড়ে থাকি এই সুক্রিয়াটা কি আপনি আদায় করতে পারবেন কিন্তু এখন অত সেই মুসলিম পরিবারের ছেলে মেয়েরা নামাজ পড়েন নামাজ পড়ি না আমরা জাকাত ফরজ হয়ে গেছে সেই কবে জাকাত দেই না পট্টা করি না দিনের জ্ঞান অর্জনের চেষ্টা করি না কোরআন তেল করা শিখি না একটু আনন্দের কাছে এসে পরামর্শ করবো সেটা করি না মাত্রা সাহেব একটা কিতাব পড়বো সেটা চেষ্টা করি না আল্লাহ পাকের জমিনে যে আল্লাহ পাকের আইন মেনে চলবো সেটাও করি এখন আমরা কত বড় atof ভাগে একটু চিন্তা করি। শুকরিয়া রে করতে হবে না যে আল্লাহ পাক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। তাহলে আজকে থেকে নিয়াত করি ইনশাআল্লাহ পরিপূর্ণ রূপে মুসলিম হয়ে চল। আল্লাহ পাক সূরা বকারে বলেছেন ওদখুলু ফিস সিলমি কি আফ। তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো। এখন আমাকে বলেন দেখি পরিপূর্ণ প্রবেশ মানে কি? পরিপূর্ণ প্রবেশটা মানে কি এই বোতলের মধ্যে পানি আছে একটু ফাঁকা দেখা যায় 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 কি না তাহলে কি বোতলটা পানি দিয়ে পরিপূর্ণ না যদি একদম থাকতো আমরা বলতাম বোতলটা পানিতে পরিপূর্ণ এখন আমরা একটু চিন্তা করি যে আমরা যারা মুসলমান আছি বাংলার মুসলিম আমরা কি পরিপূর্ণরূপে ইসলাম পালন করতে পারছি কি না বা কি না আমাদের সামনে যতটুকু সুযোগ আছে করছে কিনা দেয় দেয় রোজা রাখতে বাধা দেয় দিতে দেয় পর্দা করতে দেয় কিছু কিছু ইউনিভার্সিটি টেকনিক্যালি বলে আর কি পর্দা না করতে তাই না সরাসরি তো বলা সাহস পায় না কিন্তু আপাত দৃষ্টিতে তো আপনার সামনে ইসলাম পালন করার সুযোগ আছে আছে না নাই শিখবেন কেউ বাধা দেবে মাদ্রাসা আমরা যদি করি প্রত্যেকটা গ্রামে গ্রামে সরকার বাধা দিবে বাধা দিলে তো সে বাধা দিলে তো সে শাসন ক্ষমতাই থাকতে পারবে না তাই না কারণ জনগণ তো মুসলিম মুসলমানদের চাহাত এর দিকে লক্ষ্য রেখেই তো তাকে শাসন কার্য পরিচালনা করতে হবে নাকি দেখো আমাদের সামনে যে সুযোগ আছে এই সুযোগটুকু কি আমরা নিচ্ছি আমরা কি সবাই মুসলিম কালিমা পড়া মুসলিম সবাইকে নামাজ পড়ছি সবাইকে আমরা সুন্নতের উপর আছে লেবাস পোশাক দাড়ি টুপি পাগড়ি জুব্বা পর্দা হিজাব জাকাত আমরা কি সবাই জাকাত দিচ্ছি রমজান মাসে অনেক মুসলমানই রোজা রাখে না অর্থনৈতিক জীবনে আমরা হারাম খাচ্ছি কি না সুদ খাচ্ছি কিনা সুদ হচ্ছে এখনকার বিশ্বের ফরজ সুদ হচ্ছে এখনকার বিশ্বে কি ফরস এই যে আমি আপনাকে বলছি এই কথাটা এর মানে এই না যে আমি সুদ থেকে সম্পূর্ণ মুক্ত আমরা কেউই সুদ থেকে পরিপূর্ণ মুক্ত না কারণ এই পুরো বিশ্বের অর্থনীতি পরিচালনা করে জায়নিস্টরা কারা এই শব্দ থেকে আমি পড়ে আসছি জায়নিস্ট মানে ইহুদিরা জায়নিস্ট মানে হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের একটা মানে এলায়েন্স এলায়েন্স বুঝেন কিনা মানে মিত্রতা ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এক শ্রেণীর ইহুদি এক শ্রেণীর খ্রিস্টান সব ইহুদি সব খ্রিস্টান বলে আরো করে বুঝবেন ইহুদি এবং খ্রিস্টান জাতির মধ্যে এক শ্রেণীর ইহুদি এক শ্রেণীর খ্রিস্টান এরা মিলে একটা এলায়েন্স করেছে এর নাম জায়নিস্ট মুভমেন্ট আর এই জায়ন জায়নিজম নামটা নেয়া হয়েছে একটা পাহাড়ের নাম থেকে সুলাইমান আলাইহিস সালাম যেই পাহাড়ে টেম্পল নির্মাণ করেছিলেন সেকেন্ড টেম্পল যেটা আমরা বলি ওটাকে তারা আগে থার্ড টেম্পল বানানোর চেষ্টা করছে ওই পাহাড়ের নাম ছিল জায়ন ওখান থেকে এই মুভমেন্টের নাম হয়েছে জায়নিজম বা জায়নিস্ট মুভমেন্ট আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি কিন্তু তারা তাদের ইতিহাস ভুলে যায় নাই তাদের উদ্দেশ্য হচ্ছে শুধু গাজা দখল করা নয় তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো হোলি ল্যান্ডটা দখল করা হলিল্যান্ডটা কি নীলনদ থেকে ফোরাত নদী পর্যন্ত যত জায়গা আছে সবগুলোই হলিল্যান্ড নীলনদ থেকে ফোরাত নদী পর্যন্ত এই পুরো জায়গার নাম হচ্ছে হলিল্যান্ড মনে থাকবে রিভার নাইল ফ্রম রিভার নাইল টু রিভার ইউফ্রেডিস নীলনদ থেকে নিয়ে ফোরাত নদী পর্যন্ত এই যে পুরো জায়গাটা এর নাম হলো কি হলিল্যান্ড পবিত্র ভূমি এই পুরো জায়গাটা দখল করেই তাদের প্ল্যান গাজা দখল করা তাদের প্ল্যান নয় শুধু এটাই দখল তারা করতে চায় না এখানকার সব মুসলিমকে যদি তারা মেরে রক্তাক্ত করে বোমা দিয়ে উড়িয়েও দেয় আগামীকাল তারা থেমে থাকবে না যতক্ষণ পর্যন্ত না পুরো হোলি ল্যান্ড তারা দখল করছে আর এই কথাগুলো আমাদের মুসলিমদের মধ্যে আমার মনে হয় নাইনটি পারসেন্টই জানে না আর যাদের এই বিষয়ে সবচেয়ে বেশি পদক্ষেপ নেওয়া উচিত ছিল এরা এখন নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলে এরা ওদের সাথে স্বাভাবিক করার চেষ্টা করে আর যদি কিছু ভাই তাদের এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তো ওদেরকে এরা বলে এরা কি সন্ত্রাসী আবার এদের কিছু বাংলার মাটিতেও আছে দাড়ি টুপি পাগড়ি টুক বানিয়ে পড়বে ঘুরিয়ে ফিরিয়ে যে না আমাদের কাজটা ঠিক হচ্ছে না সালায়দী নাহি হইবি ঠিক ছিল না আমার আছে রাখি ঠিক নাই আমার একাই রাখিদা ঠিক আছে আমার কাছে আসো জান্নাতের সার্টিফিকেট হানিয়ে দিচ্ছি লিজ লাগলে নিয়ে যাও আফখানা এমন যে রাখিদা আর আমরা জীবনে শিখি নাই আর আমাদের বাপ দাদারা জীবনে আকিদা শিখে নাই হ্যাঁ ব্রিটিশ পিরিয়ডে আমাদের রাখিদা ঠিক ছিল না যখন এই মানুষরা বাংলাদেশে এসেছে তখন থেকে সরি আকিদা চালু হয়েছে এর আগে সব জাল ছিল ব্যাপারটা তাই না কেন বললাম যেখানেই মুসলিম ভাইরা জালেমের এগেনস্টে জিহাদ করেছে তাদেরকে এরা বলেছে যারা বিশ বছর এই জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের পাশেই খোরাসানে তাদেরকেও তারা খারাজি বলতে ছাড়ে নে সন্ত্রাসী বলতে ছাড়ে নে আমি আপনাদেরকে একটা কথা বারবার বলি বিগত কয়েক বছর থেকে বলেছি এখন আরো ভালো করে বলছি শুনে আপনি উম্মার শান্তিপূর্ণ অবস্থায় ঈমানদার আর মোনাফেক চিনতে পারবেন না যখন উম্মার উপরে কোনো বিপদ আসবে নাপদ আসবে ক্রান্তি লগ্ন আসবে তখন আপনি চিনতে পারবেন কারা রিয়েল মোনাফেক আর কারা রিয়াল ইমানদার তার আগে আপনি চিনতে পারবেন এখন কি কিছু স্পষ্ট হচ্ছে এরাই আমাদেরকে আগে সারাজি বলতে পারি নাকি যারা বলছে যে সালাহিন আল্লাহ তার আত্মার উপর বহন করুন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন যিনি ক্রুসেডারদের হাত থেকে এগারোশো সাতাশি সালের দিকে প্রথম ক্রুসেড আর হচ্ছে এক হাজার নিরানব্বই সালের থেকে মানে ওরা ওদের পোপ পোপ মানে বোঝেন কিরা ধর্ম এরা খ্রিস্টানদেরকে কুসিয়ে দিয়েছিল জেরুজালেম দখল করার জন্য এটাকে প্রথম প্রুসেট বলা হয় তো তখন তারা জেরুজালেম দখল করে ফেলে এই জেরুজালেম তার কথা বলছে এর মাত্র কয়েক বছর পরে এক শতাব্দীর মধ্যেই সালাহুদ্দিন আইবেব এর তিনি এই জেরুজালেমটাকে মুক্ত করেন গুফফাট থেকে ওখান থেকে বের করেন পবিত্র ভূমি মুসলিমদের জন্য উন্মুক্ত করেন আলহামদুলিল্লাহ যে এখন কিছু মানুষ বলছে উনার রাকিদা ঠিক ছিল না উনার রাকিদা আমল ঠিক ছিল না বুঝে আল্লাহ তো জালেমকে দিয়েও সাহায্য করতে পারে মানে যারা জিহাদ করে কাফেরদেরকে মুসলিম ভূমি থেকে বের করে আমাদের জেরুসালেম আমাদের জন্য উদ্ধার করবো ওদের রাকিদা ঠিক নাই তোমার হাকিদা ঠিক আছে কি বলবো বলেন কিছু বলতে গেলে আমি হাইপার হয়ে যেতে পারি বেশি কথা বলতে গেলে বেশি বলে ফেলতে পারি আর আমাদের ওস্তাদরা বলেন যে বেশি বলার দরকার নেই তাসকিয়া নষ্ট হয় আপনি যখন বেশি রাগ হবে তখন দেখবেন আপনার তাসকিয়া নষ্ট হয়ে গেছে বুঝতে পারছেন না কথা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো বলতে হয় মূল কথাটা আসছে। যে এই বিশ্বের যেখান থেকে আমি এই জায়গায় চলে আসলাম আমি আবার এদিকে ঘুরে আসবো এই বিশ্বে এখন সূত্র ফরজ হয়ে গেছে কারা ফরজ করেছে এই জায়নিস্ট রাই ওয়ার্ল্ড ব্যাংক কাদের জায়নিস্টদের আইএমএফ কাদের আন্ডারে জায়নিস্টদের আন্ডার ফেডারেল রিজার্ভ ব্যাংক কাদের আন্ডারে জায়নিস্টদের আন্ডারে স্টেট অফ ইসরায়েল কাদের আন্ডারে জায়নিস্টদের আন্ডারে ইউনাইটেড নেশনস কাদের আন্ডারে জায়নিস্টদের আন্ডারে পুরো ওয়ার্ল্ডের বড় বড় মিডিয়া প্রযুক্তি অস্ত্রশস্ত্র আপনার মিলিটারি ওয়েপেন্স নেটো এগুলো কাদের আন্ডারে সব জায়নিস্টের আন্ডার এই কথাগুলো আপনার আম জনগণের মধ্যে সবাই বুঝতে না পারলেও শিক্ষিত মহল ঠিকই বুঝতে পারে এবং তারা বুঝলেই যথেষ্ট তারা বুঝলেই যথেষ্ট আস্তে আস্তে আপনারাও বুঝবেন ইনশাল এরা কারা এরা তারা যারা চায় পৃথিবী থেকে ধর্মের নাম মুছে ফেলতে যারা চায় পৃথিবী থেকে ধর্মের নাম মুছে মানুষ যেন দাজ্জালের আনুগত্য শুরু করে এরা কারা যারা চায় এই পুরো হোলি ল্যান্ড থেকে মুসলমানদেরকে বের করে দিতে যাতে করে ওই জায়গাটা জায়নিস্টের জন্য উন্মুক্ত হয় সেখান থেকে মসিহুদ্দাজ্জাল ইহুদিদেরকে নিয়ে বিশ্ব শাসন করতে পারে এটাই ওদের উদ্দেশ্য ওরা এমনি এমনি ওখানে বেড়াতে আসে নাই উনিশশো চোদ্দ থেকে আঠারো সালের মধ্যে যখন ওরা ঢুকেছে তখন এরা এমনি এমনি বেড়াতে আসে নাই এরা এসেছে এই উদ্দেশ্য নিয়ে যে পুরো হরি ল্যান্ডটা আমাদের চাই ওটা পেয়ে গেলে ওখান থেকে আমরা বিশ্ব শাসন করব এদিকে কি ওরা যাচ্ছে কি যাচ্ছে না আর আমরা কি করছি বললাম ওই যে নেই মার দিকে ফুটবল খেলছি আমরা কি করছি আমরা মার্শাল তেল বিক্রি করছি ওদের কাছে আমরা ওদের কাছ থেকে পেট্রোল ডলার চুক্তি করেছি ওটার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছি আর আল্লাহবাজ পুরাণে বলেছেন সর আউলিয়া ওই আয়াত থাক ওটা খালি তেলাবাদের জন্য আমল করার জন্য না আমার কথা কি বুঝতে পারছেন গোলাম তো নিশ্চয়ই বুঝতে পারছেন তো এখন আমি যে বললাম যে সুদভিত্তিক অর্থনীতির সাথে আমরা যেন সম্পর্ক না হই আরাম না খাই ঘুষ না খাই বা আরাম রিজিকে না যাই তাহলে এইবাদত কবুল হবে না আদতে আমরা সবাই কোন না কোনোভাবে সুখ খাচ্ছি কারণ পুরো সিস্টেম তো এসব ব্যক্তি এখন এখান থেকে আমাদের উদ্ধারের পথ কি একটা আয়াত আমি বলতে চাই যেটাতে আপনি আশ্বস্ত হবেন কিছুটা আল্লাহাক বলেছেন সুরা তালাকের মতে তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় কর মানে ইচ্ছা করে আপনি সুদের সাথে সম্পৃক্ত হয়ে দা অনিচ্ছাকৃত যদি লেগে যায় গায়ে ছিটা ফোট আল্লাহ মাফ করে দেবেন তাহলে ভাই আমরা যে মুসলিম পরিবারে জন্ম নিয়েছি সুপ্রিয় আদায় করতে হবে না তাহলে নামাজ করবো কিনা রোজা রাখবো কিনা পর্দা করবো কিনা আমাদের পরিবারকে পর্দা রাখবো কিনা বাচ্চাদেরকে আমরা শেখাবো কি না আমরা নফল এবাদত বাড়াবো কিনা জাকাত দিব কিনা বাংলাদেশে কিচ্ছু লাগবে না কোনো বৈদেশিক ঋণেরও দরকার নাই শুধু আপনারা জাকাত দেওয়া শুরু করেন আমাদের স্যার আছে এখানে উনি এই কথাগুলো আর উঁচু লেভেল পর্যন্ত পৌঁছাতে পারবেন আমরা তো সব জায়গায় পৌঁছাতে পারবো কোনো বইতে সেই গ্রিনের দরকার হবে না যদি আপনি আপনি আমি জাকাত দেওয়া শুরু করি জাকাতে খাত কয়টা আটটা কয়টা আটটা খাত বলে খুঁজে খুঁজে বের করেন মুফতি সাহেবদের সাথে পরামর্শ করেন দেখেন শুধু জাকাতের টাকা দিয়েই দেখবেন দারিদ্রতা দূর হয়ে গেছেন সার এটা প্রমাণিত অর্থনীতি এটা কোনো কাল্পনিক অর্থনীতি নয় আপনি উমর নদী আল্লাহ যুগে খুঁজে খুঁজে কোনো ফকির মিসকিন পাবেন না পাবেন উসমান নদী আল্লাহ যুগে আপনি খুঁজে খুঁজে মিসকিন পাবেন না তাহলে তাদের সময় কিভাবে সম্ভব হলো এখন কেন হয় না কারণ হচ্ছে আমরা একে তো সুদভিত্তিক অর্থনীতির মধ্যে আছি এক দুই আমরা ওই যে পশ্চিমাদের এবং জায়নিসদের ঋণের জানে পড়ে গেছি দুই আর তিন হচ্ছে আমরা জাগাত ছেড়ে দিয়েছি মাঝে মাঝে আমরা দেই টুকটাক জাগাত মসজিদে মাদ্রাসা এখানে ওখানে আর মনে করি যে আমি পাক্কা মুসলমান হয়ে গেছি প্রথম নাসিহত আজকে আল্লাহ পাকে আমাকে আমল করা তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান না হচ্ছি পুরো বিশ্বে মায়ের খাওয়া বন্ধ হবে না যে মুসলমান নামাজ পড়েন না সে কেন মায়ের খাবে না আমাকে বুঝার যে মুসলমানের নৈতিকতা নাই দশটা টাকার জন্য ইমান বিক্রি করতে পারে সে কেন মায়ের খাবে না যে বন পট্টা করার ফুরসতি পাচ্ছে না তার কাছে মনে হচ্ছে দেহের দেহের প্রদর্শনী মনে হয় এটাই মনে হয় ভালো সে কেন মায়ের খাবে না কেন ধর্ষণের শিকার হবেন আমাকে বোঝা যখন আমরা হারাম খাচ্ছি কিভাবে আমাদের দোয়া আরো সে আজিমে পৌঁছাবে আমাকে বুঝান আর যখন আমরা রাষ্ট্রীয়ভাবে জাতিগতভাবে আল্লাহর হুকুম আকাম বিধানকে পাশ কাটিয়ে মানব রচিত বিধান চর্চা করছি আল্লাহর রহমত কিভাবে নেমে আসবে আমাকে বুঝান আমি বুঝি না ভাই আমাকে বুঝান কোন অপশন আছে একটা বিষয় কান খুলে শুনে রাখেন আসন্ন সময়গুলোতে এই বিশ্বে শুধুমাত্র ইসলাম থাকবে আর কিচ্ছু থাকবে আল্লাহকে এমন একটা প্রজন্ম অচিরে নিয়ে আসবেন যারা এই রকম ইসলাম পালন করবে না যারা একশো পার্সেন্ট ইসলাম পালন করবে পরিপূর্ণ হবে পালন করবে করবে আল্লাহর পথে প্রয়োজন হলে হবে তখন দেখবেন ইনশাল্লাহ এমন একটা প্রজন্ম আসছে ওই প্রজন্মের কাছে এই বলে বলেন আর পশ্চিমা বলেন কেউ পেরে উঠবে না ইনশাল আমি খোনা বেলায় কথা বললাম একদম এই প্রজন্ম সামনে আসছে ইনসাল আল্লাহ নবী বলেছেন এমন একটা জাইস আসবে যে জাইস ফলা নিয়মাল আমির ও আমির ও হ্যাঁ ফলা নিয়মাল জাইস ও হ্যাঁ না উত্তম সেই বাহিনীর আমির আর প্রথমে না উত্তম সেই সেনাবাহিনী পৃথিবীর কোন পরাশক্তি তাদের সাথে যুদ্ধ করে পারবে না আস্তে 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 ওরা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত জয় করবে কেউ ঠেকাতে পারে এখন বিশ্বের চিত্র দেখে কি আপনার মনে হচ্ছে এখন চিত্র দেখে কিন্তু মনে হচ্ছে না এখন বিশ্বের চিত্র দেখে মনে হচ্ছে সবকিছু তাই না পুরো বিশ্বে আমাদের কোনো খেলাফত নাই বোঝেন পুরো বিশ্বে আমাদের কোনো খেলাফা স্টেট নাই খেলাফা স্টেট মানে কি খেলাফা স্টেট মানে মতো শাসন আল্লাহ রসুলের মতো শাসন উসমান আবু বকর আলীর মতো শাসন রাজি আল্লাহ আইন মানে যে স্টেটের মধ্যে আল্লাহ পাকের লস ছাড়া অন্য কোনো লস চলে না কোনটা চলে যেটা আল্লাহ এবং তার রসুলের আইনের অনুকূলে সেটা চলে প্রতিকূলে কোনো কিছু চলে না এটা খিলাফা স্টেট সেখানে যে আমির বা যে নেতা সে আল্লাহর কাছে জবাবদিহিতায় বাধ্য জনগণের কাছে জবাবদিহিতায় বাধ্য না আমার কথা বুঝতে পারছেন সেখানে বেশিরভাগ মানুষ কি বললো সেটা বড় কথা না আল্লাহ এবং তার রসুল কি বলন সেটা বড় কথা মানে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল তার মানে এই না যে হালাল হয়ে যাবে বুঝতে পারছেন কথা আর বেশিরভাগ মানুষ যদি বলে মদ হালাল তার মানে এই না যে মদ হালাল হয়ে যাবে মনে করেন আপনি ভোটাভুটি পিছনে ভোটাভুটি পড়ছেন এখানে বেশিরভাগ বললো যে মদ হালাল হোক খাওয়া যাবে ভালোই তো হ্যাঁ বেপরটায় চললে ভালোই আমরা মেয়েদেরকে দেখতে পারলাম নজবুল্লাহ তারপরে সুদ আলাল হলে কি সমস্যা সবাইকে আমরা গেলে কি সমস্যা তো এখন বেশিরভাগ রায় এদিকে পড়ল আর এই দশ পাঁচটা মুসলিম মিসকিন তারা বলছে না এগুলো হারাপ খিলাফ এস্টেট মনে হচ্ছে ওই দশজন মানুষের রায় গ্রহণযোগ্য হবে এই একশো জনের টা হবে না কথা বুঝতে পারছেন কি পারছেন না একটু সরগোল করেন না একটু মনোযোগ দেন এখন পুরো বিশ্বে কি এমন কোন স্টেট আছে আপনার আছে কোথায় আছে আবু ধাবিতে কাতারে কুয়েতে একটা কথা বলেছেন এখানে ট্রাই করছে কত বছর যুদ্ধ করলো বিশ বছর আমরা দোয়া করি আল্লাহ পাক প্রত্যেক মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদেরকে শক্তিশালী করো এবং তাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করো তাদেরকে আল্লাহ পাকের জমিন আল্লাহর খলিফা হওয়ার তৌফিক দান দোয়া করতে কোনো সমস্যা আল্লাহ পাক চাইলে আমাদের এই দেশটা এত উন্নত হবে একদিন আমরা দেখবেন ইনশাআল্লাহ জাতিসংঘে ভেটো পাওয়ার চাল যদিও এটা একটা কাল্পনিক স্বপ্নের মতোই কিন্তু স্বপ্ন দেখতে দোষ আছে তবে আমি নিশ্চিত এটা আমি আমার কনফিডেন্স থেকে বলছি ইমাম ও মাহাদি আসার সময় ইউনাইটেড নেশনস বলে কোনো নেশনস থাকবে না ইনশা আল্লাহ ইসা আলী ইসলাম যখন আসবেন তখন জাতিসংঘ বলে কোনো সংঘ থাকবে না ইনশা আপনাদের কি মনে হয় ইসা আলী ইসলাম যখন আসবেন এসে জাতিসংঘে গিয়ে বলবেন আমার খেলাফা রাষ্ট্র কায়েমের অনুমোদন দেন আপনার তাই মনে হয় সে বলবে যে আমাকে ডলার দেন ডলার দিয়ে কেনা বেচা করবো হ্যাঁ সে বলবে যে আপনার রেজলিউশন পাস করেন আমি থেকে জেরুজালেম থেকে ইসলামী খেলাফত আপনার মনে হয় তিনি এসে ওয়ার্ল্ড ব্যাংকে গিয়ে বলবেন আমাকে লোন দেন আইএমএফ গিয়ে বলবেন আমাকে লোন দেন তার মানে ওই সময় এগুলোর কোনো অস্তিত্বই থাকবে না স্যার এটা বোঝাই যাচ্ছে থাকবে না ইনশাআল্লাহ এবং কথা শোনেন সারা ওয়ার্ল্ডের অবস্থাটা একটু দেখেন আমাদের অবস্থা দেখেন আমাদের কি এরকম কোনো খিলাফ স্টেট আছে নাই শেষ হয়ে গেছে কত সালে উনিশশো সালে কত সালে তার আগ পর্যন্ত কিছু কিছু জায়গায় এটা ছিল চোদ্দ সালে ধ্বংস হলো কার হাতে ব্রিটিশদের হাতে কার হাতে আর ভিতর থেকে কিছু মোনাফেক কাজ করেছে নাজদিরা এই নাজদিরা ব্রিটিশ ব্রিটেনের সাথে হাত মিলিয়ে জেরুজালেম দখল করে এটাকে ইহুদিদের হাতে তুলে দিয়েছে খুশি হলে ব্রিটেন এটা দখল করে কিন্তু নিজে সেখানে থাকে নাই সে ওটা দখল করে ইহুদিদের জন্য খুলে দিয়েছে আর আপনাদেরকে জানিয়ে রাখি এই ঘটনার দুই হাজার বছর আগ পর্যন্ত এই ইহুদিরা এখানে ঢুকতে পারে নাই কত হাজার বছর দুই হাজার বছর পরে এই ঘটনা ঘটেছে তাহলে ঘটনার আপনার কাছে বিস্ময় নির্মূল হচ্ছে না দুই হাজার বছর পর এই ব্রিটেনের হাত ধরে তারা এখানে ঢুকেছে আর আমাদের মুসলিমদের মধ্যে নাজদিরা সহযোগিতা করেছেন তারা এই পাঁচ হাজার পাউন্ড মাসিক পাঁচ হাজার পাউন্ডের বিনিময়ে উম্মার সাথে কাত্তারি করে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে চিন্তা করতে পারে যে রাজাকার একটা কথা বলি না আমরা এটা প্রত্যেক যুগে যুগে ছিল যে মীর একটা কথা বলি না যুগে যুগে ছিল এই যে ঢুকলো ইহুদিরা আর জায়নিস্ট আর বের নাম নাই এটা দুই সাল চলছে আপনাকে বলে দিলাম যে ওরা তো আর এখানে বেড়াইতে আসে নাই আসছে পুরোটা দখল করে দাজ্জালের জন্য এই রাষ্ট্রটা উন্মুক্ত করতে যাতে সে এখান থেকে পুরো বিশ্ব শাসন করতে প্রায় একশো বছরে হয়তো এমন কোনো দিন নাই যে দিনে তারা কোনো ফিরিস্তিনি মুসলিমকে নির্যাতন করে নাই বাড়িঘর থেকে উৎখাত করে নাই জমি দখল করে নাই বাচ্চাকে হত্যা করে নাই মা বোন ধর্ষণ করে নাই হয়তো এমন কোনো দিনই নাই আর পরিসংখ্যান কি এটা আপনারা গুগলে সার্চ করলে বের করতে পারবেন জুলুমের পরিসংখ্যান কি আপনারা গুগল সার্চ করে বের করতে পারবেন এই তো অক্টোবরের এই যে এই মাস ধরে চলছে এই মাসেই তো অলরেডি সাত থেকে আট মানুষকে তারা মেরে ফেল মেরে ফেলে নেই চতুর্দিক থেকে মানুষ তামাশা দেখছে মনে করেন এই এখানে আমরা বসবাস করছি এদিকেও জায়গা নাই এই যে বর্ডার বন্ধ এটা মিশরের বর্ডার এটা বন্ধ ওইদিকে ইসরায়েল দখল করে রাখছে ওইদিকেও যাওয়ার জায়গা নাই আমরা এইটুক জায়গায় থাকি এইটুকু জায়গায় থাকে বাইশ লক্ষ মানুষ কত লক্ষ ভাই আর এখানে স্থল অভিযান চালানোর মতো সৎ সাহস ওই ইসরায়েলি সেনাবাহিনীর নাই এই কারণে ওদের দেশ থেকে মিসাইল ছুটছে আর এখানকার বিল্ডিংগুলো একটা একটা করে ধসে পড়ছে আর এক একদিনেই ছয়শ শিশু মরে শেষ একটা মায়ের আত্মনাথ দেখলাম বাচ্চাটা জন্মই নাই নাই মায়ের পেটের মধ্যেই শহীদ হয়ে গেছে সুপার এই ঘটনা নতুন না আর এখন যদি এই জায়গায় এমন কোনো আক্রমণ হয় আর আপনারা যদি অস্ত্র হাতে নিয়ে হতে করেন তাহলে আপনারা কি সন্তুষ্ট হয়ে যাবে যে আপনাদের বিপক্ষে কথা বলবে সে কত বড় অভাবে তাহলে আপনি চিন্তা করেন যাদের এলেম গেলান নাই তারা না হয় বলে বুঝলাম দাড়ি টুপিওয়ালা আলেম কেমন করে কথা বলতে পারে একজন দাড়ি আলেম যার কাছে কোরআন সুপার জ্ঞান আছে সে কিভাবে এর বিরুদ্ধে করবে এর পরে আপনাদের চিন্তা বাকি আছে ইমানদার কারা মোনাফেক কারা আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটান পৃথিবীতে যার ফলশ্রুতিতে সত্য মিথ্যা একটু আলাদা হয়ে যায় এদের কাছে ইসলাম শেখার দরকার নাই বাংলাদেশে বহু করেন ওলামায় কেরাম আছে তাদের পদধ্বনি নেন পায়ে ধুলা ইসলাম শেখেন আমি একটা জিনিস লক্ষ্য করছি বাংলাদেশের নির্দিষ্ট একটা ঘরানার মধ্যে এই ধরনের আলেমদের সংখ্যা বেশি সব ঘরনায় না একটা নির্দিষ্ট ধরনের কেন এই ঘরনার মধ্যে এটাও চিন্তা করে বের করার চেষ্টা করলাম কারণ ওই ঘরনার মানুষরা ভিতরে ভিতরে মাসা আল্লাহ একটা জিহাদি জজবা লালন করত। আমাদের ওলাওয়ায় দেবগঞ্জ ব্রিটিশ পিরিয়ডে যা যা করেছে এটা তো আপনারা জানেনি ওই ঘটনার ভিতরে এমন কিছু মানুষ মানে দিন দিন তৈরি হচ্ছিল যারা দাওয়াত জিহাদ একামতে দিন এই কনসেপ্টগুলো লালন করত তো টেকনিক্যালি ওই ঘরনার মধ্যে এমন কিছু মোনাফিক মার্কে দাঁড়িয়ে টুপি বলা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ওই ঘরনার মানুষদের ওই ভাইদের জন্য ইমানটা নষ্ট হয়েছে তোমার জন্য আফসোস তোমরা বুঝতে পারলাম না যে সে তোমার বন্ধু না তোমার সত্য সে তোমার আকিদা বিশুদ্ধ করতে আসে নাই তোমাকে মোনাফেক বানাতে এসেছে আকিদা শেখার অনেক বড় বড় শেখ আছে বাংলার মাটিতে ওইখানে এসে শিখো এমন আকিদা শিখতে যায় না যাতে ইসলাম থেকে বের হয়ে চলে যায় জালেমদের জালেমদের পক্ষ হয় মাজলুমের বিপক্ষে কথা বলতে হয় এমন আকিদা শেখার দরকার আমার কথা কি বুঝতে পারছেন এর চেয়ে খোলা বলা সম্ভব না সমাজদার কেলি হিসাবটাকে আপনি বুঝে নেন মূল কথা হচ্ছে সত্যি কথা হচ্ছে আমরা এখন একটা কোনটা অবস্থা আছে কি নাই ওয়ার্ল্ডের মধ্যে আপনার এরকম কোন জায়গা আমি বোঝালাম এই জায়গায় যদি এত ঘনবসতি থাকে মা বোনরা থাকে শিশুরা থাকে এদিকে বর্ডার বন্ধ ওইদিকে ইসরায়েলি আগ্রাসন তাস তার মধ্যে আপনার পানি নাই ইলেকট্রিসিটি নাই খাবার নাই আর আমি যে আপনাকে কিছু ত্রাণ পৌঁছাবো সেই সুযোগও নাই একটা বিমান যে হায়ার করে আপনার আপনার কাছে গিয়ে ওখানে ল্যান্ড করব ল্যান্ড করে ত্রাণ দিব সেই সুযোগ আমার কাছে নাই চতুর্দিকে আমার চারপাশে প্রায় বারোটা মুসলিম কান্ট্রি আছে সৌদি আরব আছে কাতার কুয়েত জর্ডান লেবানন সবই আছে ইরান মাঝে মাঝে অস্ত্র দিয়ে সাপোর্ট দেয় ইসবুল্লাহ মাঝে মাঝে অস্ত্র দিয়ে সাপোর্ট দেয় দ্যাটস অল এতটুকু এতটুকুই আর মাঝে মাঝে যখন এখানে বোমা হামলা করা হয় নির্বিচারে মানুষকে হত্যা করা হয় তারপরে কিছু ত্রাণ পাঠায় জাতিসংঘ দেখানোর জন্য যে আমরা তোমাদেরকে খাওয়াই তো এখন বলেন এই মানুষগুলোর দুঃখ দুর্দশা আমরা কি আসলে বুঝতে পারছি উম্মার অবস্থা কখনো এমন ছিল না আল্লাহর কসম করে বলছি উম্মার অবস্থা কখনো এমন ছিল না চতুর্দিক থেকে মানুষ যেন গ্যালারিতে বসে ওদের মৃত্যু দেখতেছে মজা করতেছে গ্যালারিতে বসে ফুটবল খেলা মানুষ যেমন করে দেখে এইভাবে আরবের রাষ্ট্রের নেতারা বসে বসে ওদের মৃত্যু দেখতেছে বাংলাদেশের মতো ছোট দেশ যে সাহসটা দেখায় ওরা সেই সাহস দেখাতে পারে না বল্লাহ আল্লাহর কসম যদি আমরা মুসলিম কান্ট্রি হতাম এবং আমাদের যদি এরকম অস্ত্র শস্ত্র শক্তি সামর্থ্য থাকতো আমরা ওদের বিপক্ষে জিহাদে সৈন্য পাঠাতাম ইনশা আমি অনুরোধ করবো রিকোয়েস্ট করবো যদি আমাদের সরকারের প্রশাসনের ওই ক্ষমতা থাকে তারা যেন এই জালেনদের বিরুদ্ধে আমাদের পক্ষ থেকে সৈন্য পাঠায় ইনশা না পড়াই নাই আপনার সে সামর্থ্য নাই নাই দোয়া তো করতে পারেন তার জন্য দাঁড়িয়ে দোয়া তো করতে পারেন এ ব্যথা তো অনুভব করতে পারে যা নবেজী কি বলেছেন বন্দর আব কারণ যে ব্যক্তি কোনো অন্যায় দেখবে সে যেন সামর্থ্য থাকলে ফাইল ফাইল যুগাই রিয়াদে সে যেন তার সামর্থ্য থাকলে হাত দিয়ে এটা প্রতিবাদ করে আমাদের ছোট্ট রাষ্ট্র হাত দিয়ে কিছু করার সামর্থ্য নেই আছে নাই সত্যি কথা এটাই নাই তাহলে আমরা কি করবো ভৈলমি আস্তে আর সে যদি না পারে ফলে যুগাইয়ের বে সে যেন তার মুখ দিয়ে প্রতিবাদ করে এটুকু আমাদের করার ক্ষমতা নাই আপনারা ইউনাইটেড নেশনস এর হিস্ট্রি পড়েন ওখানে এক একজন রাষ্ট্র পনেরো মিনিট বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয় সাধারণ সাধারণ পরিষদে কত মিনিট একদিন বক্তব্য দিতে উঠেছে ফিডেল ক্যাস্ট্রো নাম শুনেছেন আমাদের পলিটিশিয়ানরা খুব ভালো করে জানে ফিডেল ক্যাস্ট্রো উনি কিউবার প্রেসিডেন্ট ছিলেন উনি কিন্তু মুসলিম ছিলেন না মুসলিম না থাকার পরেও তিনি যে সাহস দেখিয়েছেন এটা অবশ্যই প্রশংসনীয় আমাদের এখানে কমিউনিজম কমিউনিস্ট মুভমেন্টের সাথে অনেকে জড়িত হচ্ছেন না আপনারা বাংলা ভাষা কি বলে বাম বল বলেন তাই না ফিডেল ক্যাস্টোর আদর্শ তারা অনেকে ফলো করে আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না আপনারা খুব ভালো করে জানেন আমি না কোনো সরকার দলীয় কেউ না বিরোধী দলীয় কেউ আমি নিউট্রাল জায়গা থেকে কথা বলছি ফিডেল ক্যাস্টো ওই সময় জাতিসংঘে দাঁড়ালেন দাঁড়িয়ে পনেরো মিনিটের জায়গায় পনেরো মিনিট তার সময় ছিল বক্তব্য দিয়েছেন সাড়ে চার ঘন্টা কত ঘন্টা আমি কালকে ভাবছি স্টাডি করতে গিয়ে সাড়ে চার ঘন্টা লোকটা কি বললো কিভাবে এতদিন কথা বললো পানি না খেয়ে অনেক কথা বলতেই আছে বলতেই আছে কাউকে পরোয়া করেন কাউকে পরোয়া করেন একদম মুখের উপর যা যা বলার বলে দিয়েছে আর একদিন এই লাস্ট পাকিস্তানের প্রাইম মিনিস্টার যাকে ক্ষমতাচ্যুত করা হলো কি না ক্রিকেটার ছিলেন ইমরান উনিও দাঁড়িয়ে আজ পনেরো মিনিটের জায়গায় পঞ্চাশ মিনিট বক্তব্য দিয়ে দিল মুখের উপর কথা বলে দেন আরেকজন লিবিয়ার প্রেসিডেন্ট ছিলেন নাম শুনেছেন গাদ্দাফি নাম শুনেছেন না পনেরো মিনিটের জায়গায় দেড় ঘন্টা বক্তব্য দিয়েছে এবং সে বলেছিল যে মধ্যপ্রাচ্যে যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের মতো রাষ্ট্র আছে সন্ত্রাসীর দরকার নাই এ বলেছিল এই নাই তাকে গায়েব ফেলা হলো কারণ যেই হক কথাটা বলবে তার তার ভাগ্যে শাহাদাত আছে ইনশাল্লাহ এখন আপনারা চান কি না ফাইন নাস সাথে আর আপনি না পারলে আপনাকে জবান দিয়ে বলতে হবে বলার সময় আমরা হিকমার সাথে বলবো তবে হক কথাটা বলবো আর যদি আপনি মন থেকে আপনি যদি মুখ দিয়েও বলতে না পারেন মুখ দিয়েও বলতে না পারেন কল বেহি তাহলে অ্যাট লিস্ট অন্তর থেকে ঋণতা করতে হবে